ছোট পর্দার সুপারস্টার জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে প্রথমবারের মতো জুটিবদ্ধ হলেন হলের ক্রেজ নাজনীন নাহার নিহা। ভ্যালেন্টাইনে দর্শকদের নতুন চমক দেওয়ার লক্ষ্যেই মন দুয়ারী শিরোনামের নতুন নাটকে তাদের মেলবন্ধন করালেন সময়ের প্রশংসিত নির্মাতা জাকারিয়া সৌখিন। পারিবারিক সম্পর্ক এবং প্রেমের গল্পের ওপর নির্মিত হয়েছে মন দুয়ারী নামের এই নাটক। এটি যৌথভাবে রচনা করেছেন নাসির খান এবং জাকারিয়া সৌখিন। উঠতি অভিনেত্রী নিহাকে নিয়ে প্রথম কাজ প্রসঙ্গে অপূর্ব বলেন, নিহার মধ্যে অনেক দূর যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা আছে। সে শিখে অভিনয় করতে চায়, এটাই ওর বড় গুণ। আর এগিয়ে যাওয়ার জন্য এই গুণটি যথেষ্ট। এই নাটকে নিহা এত ভালো করেছে জানা দেখলে বিশ্বাস হবে না। এদিকে অপূর্বকে নিয়ে নিহা বলেন, অনেকদিন ধরে অপূর্ব ভাইয়ের সঙ্গে অভিনয় করার স্বপ্ন ছিল আমার, সেই স্বপ্নটি পূরণ হয়েছে। সিএমভির ব্যানারে বড় আয়োজনে অনেকদিন ধরেই নির্মিত হয়েছে মন দুয়ারী নাটক। তেরো দিনের শুটিংয়ে ঢাকা, নবাবগঞ্জ এবং রাজশাহীতে শুটিং হয়েছে নাটকটির। এই নাটকে অপূর্ব নিহা ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন দিলারা জামান, আমিনুর রহমান বাচ্চু, শফিউল আলম বাবু, মিলি মুন্সি, শারমিন সুলতানা শর্মি, রাইসা সহ অনেকে। জাকারিয়া শৌখিনের নাটক মানেই বাড়তি চমক হিসেবে থাকে নতুন গান। মনদুয়ারি নাটকেও থাকছে দুটি গান। সোমেশ্বর অলির কথায় একটি গান সুরসঙ্গীত করেছেন সাজিদ সরকার, গেয়েছেন কণা এবং রেহান রসুল। আর দ্বিতীয় গানটি লিখেছেন লিমন। সুর এবং কণ্ঠ নাজির মাহমুদ, সঙ্গীত সজীব দাস। আসছে চোদ্দ ফেব্রুয়ারির বিশেষ কন্টেন্ট হিসেবে সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পাচ্ছে মন দুয়ারী শিরোনামের নাটকটি।